আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুব সুন্দর একদম প্রিমিয়াম একদম দেখার মতো একটা বুটিক্সের কালেকশন। যারা একটু ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কালেকশন চেয়েছিলেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। এটা নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দর ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা পিকো ওয়ার্ক রয়েছে এবং গলার পোর্শনে খুবই সিম্পলি একটা ওয়ার্ক রয়েছে, আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর পাবেন সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে। আর প্রাইস রেঞ্জ কিন্তু একদম রিজনেবল পাবেন। আর এটা যে দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, হ্যাঁ অনেক সুন্দর দোপাট্টা পাবেন আপনারা। ওয়াও, ফুল দোপাট্টার মধ্যে কি রয়েছে দেখতেই পাচ্ছেন, মাঝখানে ছিটানো ছিটানো একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো একটা কালেকশন পাবেন, একদম বেস্ট এবং রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। তো এই ডিজাইনের মধ্যে আরো তিনটি কালার পাবেন, তিনটি কালারে আমি দেখিয়ে দেবো একদম স্টেপ বাই স্টেপ, ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো ওয়াও রয়েছে, খুবই সুন্দর রয়েছে। আর প্রাইস রেঞ্জ কিন্তু একদম রিজনেবল পেয়ে যাবেন। এগুলা কিন্তু ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে যে বুটিক্সের কালেকশনগুলো হয় না, সেই বুটিক্সের কালেকশন। আর আমি আপনাদেরকে একদম হোলসেল একটা প্রাইস দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসের দোপাট্টাটা, কত চমৎকার রয়েছে, একদম দেখার মতো। ড্রেসের দোপাট্টা দেখতে পাচ্ছেন, ফুল দোপাট্টার মধ্যে কি রয়েছে, পিকু ওয়ার্কের মধ্যে ডিজাইন রয়েছে, একদম দেখার মতো। তো আরো দুটি ডিজাইন রয়েছে, দুটি কালার রয়েছে, একটা ডিজাইনের মধ্যে একদম দেখার মতোই হবে, দুটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে জাম কালারটা, অনেক সুন্দর একটা কালার হবে, এক্সক্লুসিভ টাইপের কালার। যারা একটু এক্সক্লুসিভ টাইপের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন, অনেক সুন্দর কালেকশন। আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে, একদম পাইকারি প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। যারা পাইকারি প্রাইসে ড্রেস নিতে চান তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন, একদম হোলসেল প্রাইস পড়বে অনলি মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের বুটিক্সের কালেকশন, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কত চমৎকার রয়েছে। পাইকারি প্রাইস অনলি মাত্র এক হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা হচ্ছে একটা গ্রিন কালার, অনেক সুন্দর কালার হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে বুটিক্সের কালেকশন, কত সুন্দর রয়েছে। যারা চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে বুটিক্স নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারেন, কত সুন্দর রয়েছে ড্রেসগুলা, একদম চমৎকার কালেকশন পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে অনলি মাত্র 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 এক হাজার টাকা। এক হাজার টাকা এই সমস্ত বুটিক্সের কালেকশনগুলা পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ কত সুন্দর রয়েছে, হ্যাঁ ওয়াও রয়েছে, অনেক বিশাল বড় দোপাট্টা রয়েছে। প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা, হোলসেল প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।